আসসালামু আলাইকুম, টি এইচ পি টেলিকম থেকে আমি মোহাম্মদ হাসনাইন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে এখানে redmi note seven একটি মডেলের ফোন দেখতে পাচ্ছেন, যেই ফোনটার অধিকাংশ পার্টসই খারাপ হয়ে গিয়েছে এবং বাকি মাদারবোর্ড এবং ব্যাটারিটা ভালো আছে এবং আমরা এই ফোনটাকে কমপ্লিট করব। এটার মাদারবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একেবারে সব কিছু আলাদা আলাদা হয়ে গেছিলো। আসলে এই ফোনটা একটা ঢিল মারা ফোন বা আছাড় মেরেছিল, যার কারণে অনেক পার্টস নষ্ট হয়ে যায়। এখন আমরা প্রত্যেকটা পার্টস পুরান মাদারবোর্ড থেকে, পুরান ফোন থেকে সংগ্রহ করে নতুন করে আমরা নতুন বডিতে এটাকে সেট আপ করব। এবং সেট আপ করার আগে আমরা একটু চেক করে নিয়েছিলাম সব কিছু ঠিক আছে কিনা। আমরা সব কিছু ঠিক আছে নিশ্চিত হওয়ার পরেই আমরা বাকি কাজগুলো আগাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা প্রত্যেকটা কানেকশন দিচ্ছি, আর কেবল লাগাচ্ছি, এছাড়াও বাকি যেই স্পিকার সব কিছু আমরা চেক করার পরেই কাজগুলো আসলে সামনের দিকে এগোচ্ছি। এই কাজটি ছিল একটি ষাট পার্সেন্ট প্রায় নষ্ট ছিল এই ফোনটার, বাকি চল্লিশ পার্সেন্ট ভালো ছিল এরকম একটি ফোন। এবং এই ফোনের অধিকাংশ পার্টসই কিনে লাগানো প্রয়োজন হয়েছে, শুধু মাদারবোর্ড এবং ব্যাটারি ছাড়া বাকি সকল পার্টসই প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে ডিসপ্লে এবং ব্যাকশেল, মিডল পার্ট সব কিছুই চেঞ্জ করার প্রয়োজন হয়েছিল। এবং ধারাবাহিকভাবে আমরা এটাকে ফিটিং করতেছি। পুরো প্রসেসটি কমপ্লিট হলে আমরা একবার চালু করে দেখে নেব চালু হয় কিনা। এবং ফাইনালি এই কাজগুলো কমপ্লিট করার আগে আমরা প্রত্যেকটা নাট ঠিকমতো লাগানো পরে আমরা এখন ফিঙ্গারপ্রিন্টটা লাগাচ্ছি এবং ফিঙ্গারপ্রিন্ট কানেকশন হয়ে গেলেই আমরা ব্যাকশেলটাকে ঘামের সাহায্যে বডির সাথে কানেকশন করে দিব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এই ফোনটি কতটুকু পরিমাণে নষ্ট ছিল। আমরা এ ধরনের ফোনগুলোকেও সার্ভিসিং করে থাকি, যার ষাট থেকে সত্তর পার্সেন্ট নষ্ট হয়ে যায়, সেই ধরনের ফোনগুলো সার্ভিসিং করা সম্ভব হয় বর্তমানে। তো এই ফোনটির সম্পূর্ণ কাজ করতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।